আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়াভাবে খুব পারফেক্টভাবে খাসির মাংস রান্নার রেসিপি। আর এটা কিন্তু খুব অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করতে পারবেন। আর এটা ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু অনেক টেস্টিভাবে রান্না করা যায়। আর কিভাবে সহজ উপায়ে রান্না করবেন তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর এখানে নিয়ে নিয়েছি আমি খাসির মাংস। এখানে খাসির মাংস ছিল প্রায় তিন কেজি মতন। আর এখানে আমি খাসির মাংসটা কিন্তু ছোট ছোট সাইজ করে বাজার থেকে কেটে নিয়ে আসছিলাম। আর এখন কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটাকে মশলা দিয়ে মেখে নেব। তাই প্রথমে একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো আমি এখানে রসুন বাটা দিচ্ছি তিন টেবিল চামচ। তো আপনারা যার যার পরিমাণ মতো দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা চার টেবিল চামচ। আদা বাটাটা কিন্তু খাসি মাংসতে একটু বেশি দিতে হয়, আর কিন্তু আলগা একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু আদা বাটাটা দিলে চলে যায়। আর এখন দিয়ে দিচ্ছি আপনার দুই টেবিল চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আপনার মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি ঠেঙ্গা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরের গুঁড়ো। এখানে অ্যাড করে দেব আপনার পরিমাণ মতো তেল। আর এখন কিন্তু আমি সব মশলাটা এখানে ভালো করে অ্যাড করে নেব। আর এইভাবে ভালো করে অ্যাড করে আপনার রেখে দেব প্রায় দুই ঘন্টার মতন। তো এভাবে অ্যাড করে মশলা দিলে কিন্তু আপনার আর বাড়তি কোনো মশলা অ্যাড করতে হবে না। আপনার এভাবে একবারই কিন্তু বসিয়ে দিলে আপনার খুব ঝটপট তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ হয়। তো এখন আমি এটা দুই ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। তো আমি দুই ঘন্টা রেখে এখন কিন্তু রান্নার জন্য বসিয়ে দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু এখন লো হিটে এটাকে রান্না করে নেব। যেহেতু এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই, তাই কিন্তু আমাকে এটা ঘন ঘন লাড়তে হবে, না হলে কিন্তু নিচেতে লেগে যাবে। তো এইভাবে লো হিটে জাল দিয়ে কিন্তু আমি এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতন কষিয়ে নেব। তো মাংস বা যে কোনো কিছুই যত কষানো হয় আর ততই স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো এইভাবে আমি খাসির মাংসটা কিন্তু আপনার কষিয়ে নেব। আর কষিয়ে কিন্তু আমি এটাকে রান্না করে নেব। তো যে খাসির মাংস এখানে কিন্তু আমি আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, যেহেতু আমি এখানে একবার মশলা দিয়ে বসিয়েছি, এখানে কিন্তু আমার কোনো রকমের মশলা দিতে হবে না। আর এভাবে কিন্তু খুব চটপটে হয়ে যায়। আর এখানে কিন্তু কোনো বাড়তি মশলা দিতে হয় না। তো আমার এখন কিন্তু খাসির মাংসটা কষানো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো দেখতে দেখুন যে আমার খাসির মাংস ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তো আমার মাংসটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো আমি এখন এটার সাথে কিন্তু অ্যাড করে দেব পরিমাণ মতো পানি।
তো পানি দিয়ে আমি কিন্তু আপনার এটাকে রান্না করে নেব প্রায় চল্লিশ মিনিটের মতন। তো যেহেতু আমার এটা এখানে কষানো হওয়ার পর কিন্তু মাংসটা অনেকটাই সফট আর অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এখন আমি কিন্তু এটাকে চল্লিশ মিনিটের মতো রান্না করলে কিন্তু হয়ে যাবে মাংসটা সিদ্ধ। মাংসর মধ্যে কিন্তু সিদ্ধ না হলে মাংস কিন্তু খেতে এতটা ভালো লাগে না, আর সফট সিদ্ধ হলে কিন্তু খেতে একটা ভালো লাগে। তো এখানে আমার এটা কিন্তু আমি এখানে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিচ্ছিলাম, আর আমার উপরে কিন্তু একটা তেল তেল ভাব চলে আসছে। তো এভাবে কিন্তু আমি এটাকে রান্না করে নেব। আর এখানে কিন্তু আমার খাসি মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটাকে নেড়ে উঠিয়ে নেব। তো এই খাসি মাংসটা কিন্তু খুব ঝটপট অল্প সময়ে রান্না করা যায়, আর এটা কিন্তু রান্না করতে এতটা সমস্যা হয় না। তো আপনারা যারা নতুন না পারেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এখন কিন্তু নামিয়ে নিয়েছি, আর এখন আমি এটাকে কিন্তু পরিবেশন করে নেব। আর দেখতে দেখুন মাশাআল্লাহ উপরে কত সুন্দর একটা কালার চলে আসছে আর কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছিল। তো আমার মাংসগুলা দেখেন একটার সাথে একটা কিন্তু লেগে নেই, আর কতটা সুন্দর সফট হয়েছিল তো দেখতেই দেখা যাচ্ছে, আর কতটা একটা লোভনীয় হয়েছিল। তো আমি কিন্তু এখন পরিবেশন করে নিচ্ছিলাম। আর মাংসটা এত সুন্দর রান্না হয়েছিল আর এতটা সফট হয়েছিল যে ভিতরে যে ক্যালসিয়াম ছিল এটা কিন্তু বের হয় নাই, ভিতরেগুলো কিন্তু ভিতরে রয়ে গিয়েছিল, আর এটা কিন্তু কোনো একটা ই হয় নাই, আর কালারটা অনেকটা সুন্দর আসছিল। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর এভাবে রান্না করে দিলে কিন্তু আপনার পরিবার সবাই খেতে পছন্দ করবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।